রেসিপিতে আজকে স্বাগত। আজকে আমাদের জমিতে আলু তোলা হচ্ছে, তাই আমরা সবাই মিলে জমি থেকে আলু নিয়ে আসবো, দিয়ে সেই আলুতে দিয়ে রান্না করব। আর মাঠে গিয়ে দেখাবো কিভাবে আলু তোলা হচ্ছে। চলে
স্টার্ট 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 বৌদি।
এই দেখুন বন্ধুরা কিরকম ভাবে আলু তুলছে এই লাঙলে, হাত লাঙলে।
নে আবার তোল, আমি তোর হাতে দিয়ে দিচ্ছি।
আগে আমাদের মাঠে গরু ছিল, তখন গরুর লাঙলে আলু তোলা হতো, এখন হাত লাঙলে তুলছে।
এত রোদ আমার মুখটা জ্বলছে। বাড়ি চল।
এখন আর গরু কেউ অত ব্যবহার করে না। আর আমরা এইভাবে আলু কুড়িয়ে নেবো জমি থেকে। দেখুন বন্ধুরা কত সুন্দর আলুগুলো তুলছে, সবাই মিলে আমরা কুড়োচ্ছি। আর এইদিকে আমাদের আরো লোক আছে আলু কুড়োনোর জন্য।
ছোটু ভাই, শৈলন ভাই, বউ সব রয়েছে।
তোল তোল, আবার তোল, কাজ করতে এই কাজ কর, কাজের লোক টাকা দে।
অপা তাকাও, কিছু বলতে চাও?
জানা
ছোটবেলায় আমরা এই আইসক্রিমে আলু তুলে আলু দিয়ে আইসক্রিম খেতাম, সেই লোকটা আর আসছে না, আইসক্রিমওয়ালা।
হ্যাঁ,
ছোটবেলাটা আর ফিরে পাচ্ছি না, যেহেতু আইসক্রিমওয়ালা আসছে না।
তখন একটা মজাই ছিল।
তখন একটা মজা ছিল, আইসক্রিম খেতাম। তখন তার ভাবতাম না যে জমির আলু চলে যাচ্ছে, তখন ভাবতাম আইসক্রিম পেলেই হতো। তখন আইসক্রিমের দাম ছিল 50 পয়সা করে। নে এবার ধর, এবার ধর, এবার আমি একটু কুড়াই, ধর ক্যামেরা
হ্যাঁ হ্যাঁ,
দিদিকে ধর, আমি পুরো
ধর, ধর, তুই তো কুড়াবি না, ঢঙি দে, ধর, চালানো আছে।
ভালো করে দেখাবি। হ্যাঁ
বাপা, ভালো করে দেখা, ভালো করে দেখা আমাদেরকে।
দেখুন বন্ধুরা আলু তোলার মজাই আলাদা জমিতে। এই দেখুন কি সুন্দর, সবাই মিলে ভালো লাগে একটা।
বাড়িতে নিয়ে যাবো আজকে, মাংস দিয়ে ঝোল হবে, জমির আলু। বৌদি খুব ভালো রান্না করে। আছে তুলেছিস, কেটেছিস?
এই দেখুন, এই
না।
এই দেখুন বন্ধুরা, আমরা এই এতগুলো আলু নিয়েছি, এই আলুতেই হয়ে যাবে। আর এই আলু দিয়ে, জমির আলু দিয়ে খাসির মাংস পাতলা করে অন্যরকম ভাবে রান্না করব। রান্নাঘরে গিয়ে দেখাবো। আলু এনে আলু কেটে ধুয়ে নিয়েছি। এই যে খাসির মাংস, এখানে 1 কেজি 250 মাংস আছে। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা। আর এখানে একটা ভাজা মশলা করবো, এর জন্য গোটা জিরে, ধনে, গোটা গরম মশলা, তেজপাতা। আর আছে কাঁচা লঙ্কা বাটা, চিনি, ধনে পাতা, ক্যাপসিকাম, সর্ষের তেল, টক দই আর নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। প্রথমে আমি ভাজা মশলাটা করে নেব। ভাজা মশলা হয়ে গেছে, নামিয়ে নেব। তেল
এ বিকু, অপা কোথায় রে?
কেন
চিতিয়ে রয়েছে ওই ঘরে, আবার কোথায়?
বল তোকে এবার কিলোবে।
এদিকে তেলটা গরম হোক, আমি ততক্ষণ
এইখানে একটা তলায় তেল এক বাটি, আধ বাটি।
ঠিক আছে আলুটা ভেজে নেব। আর আলুটা ভাজতে ভাজতে আমি এদিকে মাংসটা মাখিয়ে নেব।
তেলটা আরেকটু গরম।
ধোয়া আছে আলুটা?
হ্যাঁ, আলু ধুয়ে নিয়ে এসছি।
বালি বালি মনে হচ্ছে।
না না, ধুয়ে নেবো ওখান থেকে। আর একটু আলু।
হুম।
তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেবো। আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। তাহলে আলু ভাজাটা খেতে ভালো লাগে, মাংসের মধ্যে আলুটা দিলে ভালো লাগে খেতে। এদিকে আমি আলুটা ভেজে নেবো, আর এদিকে আলুটা ভাজতে ভাজতে আমি মাংসটা মেখে রাখবো। আমি মাংস দিয়ে দেবো নুন স্বাদ মতো, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। আমি কাঁচা লঙ্কা বাটা দেবো। এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, মানে কাঁচা পাকা লঙ্কা বাটা, চিনি, টক দই আর এই টমেটো কুচি দিয়ে আমি মাংসটা মাখিয়ে রাখবো। আমি তুলে নেবো। আজকে আমি প্রেসারে রান্না করব আর খুব হালকা পাতলাভাবে রান্না করবো। এর জন্য আমি এই প্রেসারটা নিয়ে নিয়েছি আর প্রেসারেই আলুগুলো রেখে দিচ্ছি। তেলেই এবার ফোড়নে দেবো তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা।
ব্যবহার করবে।
পেঁয়াজের সঙ্গে আদা রসুন একটু ভেজে নেবো, কাঁচা গন্ধটা যাতে চলে যায়।
তুই জামা প্যান্ট নামিয়ে এনেছে? জামা প্যান্ট নামাবি? জামা প্যান্ট আমি দাঁড়িয়ে থাকবো নাকি?
এর মধ্যে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি,
তুই জামা প্যান্ট নামাবি? নামা।
গামছা নিয়ে ঢুকে যা, কেউ ইয়ে করবি নালে।
একটু নুন দেব, একটু হলুদ গুঁড়ো দেবো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এই মশলাটা হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না।
আজকে আর মাথা ঘষতে হবে না, কালকে করবি। এগুলো ফেলবি, কালকে
কাঁচা গন্ধটা চলে গেছে আদা রসুনের।
নোংরা করে।
এইবার আমি মেখে রাখা মাংসটা দিয়ে দেবো,
বড়টা এক বালি করে আর বাপু সেটা নোংরা।
দিয়ে কষিয়ে নেবো। খুব বেশি কষাবো না, হালকা কষাবো।
আর ওঠে না কোথায়,
এই দেখুন বন্ধুরা, কষাটা হয়ে গেছে। আমি বলেছি খুব বেশি কষাবো না, মাঝারি কষিয়েছি। এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এবার আমি মাংসটা আলুর মধ্যে দিয়ে দেবো।
আপনার সে চালানো বই না।
দিয়েছি। আর এখানে আমি গরম জল করে নিয়ে এসেছি, গরম জল দেবো মাংস গরম জল দিলে টেস্ট হয়। আর দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি, আর এই যে ভেজে রাখা মশলাটা এইবার আমি দিয়ে দেবো গরম জল। এটা পাতলা ঝোল করব, ওই জন্য জলটা বেশি করেই দেবো। এই দেখুন বন্ধুরা, জল দিয়ে দিয়েছি এতটা। এবার আমি সেটা ঢাকনাটা লাগিয়ে বসিয়ে দেবো।